প্রজাতন্ত্র দিবস উপলক্ষে ক্রীড়া প্রতিযোগিতা ও বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হল মেমারিতে। মেমারি 2 নম্বর ব্লকের সাতগেছিয়া 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীনে সররা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় ও সররা গ্রামবাসীদের উদ্যোগে এই ক্রীড়া প্রতিযোগিতা 34 বছর ধরে হয়ে আসছে। আইসিডিএস শিশু থেকে কলেজ পড়ুয়া এবং প্রাক্তন ছাত্রছাত্রীরা এই ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। প্রত্যেক বছর 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উপলক্ষে এই ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। পাশাপাশি ক্রীড়া প্রতিযোগিতা অংশগ্রহণকারী এবং গ্রামবাসীরা একত্রিত হয়ে আনন্দ সহকারে দুপুরে খিচুড়ি খাওয়া দাওয়া করেন। এবছর 34 প্রকার ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রত্যেক প্রকার খেলায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানাধিকারীদের পুরস্কৃত করা হয় এবং গ্রামে মাধ্যমিকের সর্বোচ্চ নম্বরদাতা এবং উচ্চ মাধ্যমিকের সর্বোচ্চ নম্বরদাতাদের পুরস্কৃত করা হয়।
হ্যালো, প্রথম মহরুন সুলতানা, দ্বিতীয় সানভি খাতুন, তৃতীয় শারমিন খাতুন।
এর পরের পুরস্কার দ্বিতীয় সাবানা ইয়াসমিন, দ্বিতীয় হাফিজ সাহেব, তৃতীয় সাইউল শেখ।
বিনামূল্যে এলাকায় প্রায় 125 জন দুস্থ ব্যক্তি চক্ষু পরীক্ষা করেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্কুলের প্রধান শিক্ষক শেখ মানিরুল, সহকারী শিক্ষক অনুপ সরকার, উপপ্রধান শেখ গোলাম মোস্তফা, কুরবান শেখ, আমিন মল্লিক, এলাকাবাসী ও বিশিষ্ট ব্যক্তিবর্গ।
হিরু মন্ডল, হিরু মন্ডল।
সালে 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের দিন সাতগেছিয়া এই সরলা বৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে একটি অনুষ্ঠান করা হয়েছিল। সেই অনুষ্ঠানে ক্রীড়া প্রতিযোগিতা করা হয়েছিল। সেই ক্রীড়া প্রতিযোগিতাতে আমরা সকলে মিলে অংশগ্রহণ করি।
কোন গ্রাম? তুমি খেলায় অংশগ্রহণ করেছিলে? কি হয়েছে?
এরপরে ঘ বিভাগ বালিকা আলু দৌড়, প্রথম তিসারি।
এখানে চোখ দেখানো হচ্ছে? এখানে কি কোনো পয়সা কড়ি লাগছে কিছু? আপনার কোন গ্রাম বাড়ি?
এটা সররা প্রাথমিক বিদ্যালয় ও সররা গ্রামের পক্ষ থেকে এই ক্রীড়া অনুষ্ঠানটা আমরা 34 বছর ধরে চালাচ্ছি। এই ক্রীড়া অনুষ্ঠানে আমাদের গ্রামের এবং পাশাপাশি গ্রামের মানুষ, আইসিডিএস এবং প্রাইমারি স্কুলের ছাত্রছাত্রীরা এই খেলায় অংশগ্রহণ করে।
কতগুলি খেলার আজকে অংশগ্রহণ করেছেন?
37টি ইভেন্ট ছিল, 37টি ইভেন্ট এবং শেষের দিকে আমাদের দড়ি টানাটানি এবং ফুটবল খেলার মাধ্যমে এই খেলা শেষ হয়।
আর কি কর্মসূচি ছিল আপনার?
এখানে কর্মসূচি ছিল এই খেলাকে উপলক্ষ করে আমাদের গ্রামের তথা আমাদের আশেপাশে গ্রামের 2000 মানুষের খিচুড়ি খাওয়ানো হয় এবং এখানে যারা অংশগ্রহণ করে তাদের প্রত্যেককে আমরা একটা পুরস্কৃত করি। এছাড়াও প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আজকে আমরা একটা চক্ষু মানে ছানি অপারেশনের যে শিবির, সেই শিবির আমরা করেছিলাম।
মেমারি থেকে মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Ananda Barta.